ঘুম আর কাটছে না, ঘুম থেকে উঠেছিও দেরি করে, আবার ঘুমাতে এসছিও বলবো খুব তাড়াতাড়ি। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। একটু আগেই দেখলে যে আমি গড়াগড়ি খাচ্ছিলাম, কি করব বলো? ও সকাল থেকে এত কাজকর্ম করেছি না, গা হাত পা প্রচণ্ড ব্যথা করছে আর ভীষণ ভীষণ পরিমাণে ঘুম পাচ্ছে। দেখতেই পাচ্ছ গরমটা চলে গেছে, গরম চলে যাওয়ার পর এখন শীত শীত ভাব, আর ঘুমটাও প্রচুর পরিমাণে পাচ্ছে। মানে আজকে বলতে পারো যে মানে এত ঘুম পাচ্ছি আমি, মানে আর থাকতে পারছি না, মনে হচ্ছে যেন বিছানায় পড়া মাত্রই মানে শুয়েই পড়ি আমি। তো যাই হোক, আমি আজকে সকালবেলা অনেক কাজকর্ম সেরেছি, সারার পরে ওই ওপরের জায়গাটাকেও পরিষ্কার করেছি, করার পরে মানে বলবো যে আমি আর পারছিলাম না, তাই নিজেও স্নান টান করেছি, শ্যাম্পু সাবান লাগিয়ে স্নান করার পর যে বিছানায় যে পড়েছি না, মানে আমার উঠে আমার আর কোনো কাজ আমার আজকে করতে ইচ্ছে করছে না। তো যাই হোক, তোমাদের ওখানে ওয়েদারটা কেমন, ভালো তো? অতি অবশ্যই কমেন্টে জানিও। আমাদের এখানে ওয়েদারটা যেমন সূর্য মামা চকচক করে রোদ দিচ্ছে, তেমন বেশি গরমও নেই, বেশি ঠান্ডাও নেই, বেশ সুন্দর ওয়েদার। ফ্যানটাও বেশ আস্তে আস্তে চলছে। তো তোমাদের দেখিয়ে দিয়েই দেখো ওয়েদার আজকে, দেখছো কি সুন্দর আজকে ওয়েদার। আর তার মধ্যে কি বলবো বলো, তার মধ্যে আমার মানে আর ঘুম আর কাটে না। আর আমার পছন্দের এই চাদরটা পেতে নিয়েছি তো ব্যাস, আরও আমার মনে হচ্ছে যেন আমি সারাদিন কাজকর্ম বাদ দিয়ে শুধু পরে পরে শুধু ঘুমাই, আর বিছানাটার মধ্যে বেশ সুন্দরভাবে গড়াগড়ি খায়, দারুণ লাগছে আমার। জানো তো কি বলো তো, গরমকালে না সিল্কের চাদর পেতে না কোনো রকমভাবে আরাম পাওয়া যায় না, কিন্তু এই শীতকালে বলতে পারো যে সিল্কের চাদর আমি পেতে আরাম পাই, কারণ শীতকালেই তো ইউজ করতে পারবো এগুলো, গরম পড়ে গেলে না একদম ইউজ করা যায় না। তো যাই হোক, আমি এখন মানে ঘুমই আমার আর ইচ্ছা করছে না যে আমি তোমাদের সাথে কোনো রকমভাবে কথা বলি। তো তোমাদের কার কার সাথে এই ওয়েদারটার মধ্যে এরকম হচ্ছে অতি অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আমার তো মানে কি বলবো, আজকে সকাল থেকে যা ঘুম পাচ্ছে, মানে কি বলবো, ঘুম আর কাটছে না। ঘুম থেকে উঠেছিও দেরি করে, আবার ঘুমাতে এসছেও বলবো খুব তাড়াতাড়ি, তারপরেও আর কি বলবো। তো যাই হোক, কাজকর্ম তো করতেই হবে, ঘরের সংসারের কাজের সাথে সাথে তোমাদেরও কাজ আমাকে তুলে ধরতে হবে। তো যাই হোক, এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর বলবো তোমরা শীতকালে, মানে শীতকাল না, শীত পড়েছে যেহেতু, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তোমরা সবাই সুস্থ সবল থেকো, গরম খাবার খেও, সোয়েটার পরো। আর বলবো সকালে যখন মর্নিং ওয়াকে যাচ্ছ অতি অবশ্যই শরীরের যত্ন নিও, কারণ কুয়াশাটা পড়লে কিন্তু শরীরটা খারাপ করবে, তখন নিজেদের শরীরের যত্ন নিও।
তো যাই হোক, এখন আমি একটু টান টান হয়ে একটু ঘুমাবো, আমার আর এখন কোনো কাজ নেই। তো পারলে তোমরা কীরকম কী কী টাইপের ভিডিও দেখতে চাও অতি অবশ্যই কমেন্টে জানিও, আয়ত্তের মধ্যে বলো, যাতে তোমাদেরকে আমি সেরকম টাইপের ভিডিও তুলে ধরতে পারি। আয়ত্তের বাইরে বললে কিন্তু হবে না, জানো তো, আয়ত্তের বাইরে তো তোমরা কিন্তু অনেকেই বলো, যার জন্য হয় না। আয়ত্তের মধ্যে বলো, তোমাদের রিকোয়েস্টিং ভিডিও অতি অবশ্যই তুলে ধরবো। যাই বেশি কথা না বলে শুধু এইটুখানি বলবো, আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থাকো, আমার পাশে থেকো, আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।